আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটা একটা ছত্রিশশো ক্যাপাসিটির ইনকিউবেটর। এটা আজকে কুমিল্লা যাবে, কুমিল্লাতে যাবে, কুমিল্লা সদরে রনি ভাইয়ের কোয়েল পাখির খামারে। আপনাদের কারো যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে এবং ডিসপ্লেতে ওনার নাম্বার দেওয়া থাকবে। ওনার উদ্দেশ্যে মূলত ভিডিওটা করা। এটা hundred percent automatic, total capacity ছত্রিশশো। আপনি সাত দিন পর পর বারোশো করে কোয়েলের ডিম বসাতে পারবেন। সাত দিন পর পর বারোশো করে কোয়েলের ডিম বসাতে পারবেন। এটা হচ্ছে সেটার পার্ট। কোয়েলের ডিমটা সেটারে থাকবে চোদ্দ দিন। এখানে টোটাল এই নিরানব্বই ডিমের চব্বিশটা ট্রে থাকবে। চোদ্দ দিন পরে ডিমটা এই যে হ্যাচার ট্রেতে রাখতে হবে। এগুলো হ্যাচার ট্রে, একটা ট্রেতে তিনশো ডিম দেওয়া যায়, এরকম চারটা ট্রে আছে। আর এখানে আর্দ্রতার জন্য পানি সরবরাহ অটোমেটিকভাবে যে ওয়াটার লেভেল সিস্টেম, এই পাইপের মাধ্যমে এটা আসবে। আমরা কিভাবে দিচ্ছি, আমাদের ওয়ারিংগুলো একবারে পরিপাটি। এখানে ফ্যানের একটা সুইচ ব্যবহার করা আছে। কন্ট্রোলার হিসেবে আমরা এক্সএম আঠারো controller, dual circuit original controller দিয়েছি। এবং উন্নত মানের যে বোর্ড, মেলামাইন বোর্ড, এটা হচ্ছে সুপার মেলামাইন বোর্ড, এটা আমরা ইউজ করি। এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কভার করা, দেখবেন চতুর্দিকে কোনো অংশ ফাঁকা নেই, কোনো অংশ ফাঁকা নেই, চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কভার করা। আপনাদের ইনকিউবেটর প্রয়োজন হলে যোগাযোগ করবেন আমাদের সাথে। এই শেষে ট্রিপল থ্রি এই নাম্বারে, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব সব কিছু এই নাম্বারে আছে। আর কুমিল্লার আশপাশে কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, রনি ভাই। আমরা এই যে অনেক ইনকিউবেটর আমাদের কাজ চলে প্রতিনিয়ত, প্রতিনিয়ত দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে। এখান থেকেও একটা কুমিল্লায় যাবে, একটা নেত্রকোনায় যাবে। হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক incubator বলতে যা বোঝায় এর সব সুবিধাগুলো আমাদের এই ইনকিউবেটরে আছে। আর এই incubator পরিচালনা কিংবা অপারেটিং সিস্টেম এগুলো জানার জন্য আমাদের ভিডিও, একাধিক ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই এটার চালু করে দেখাইলাম না ভিডিওর ভিডিওতে। এটা সম্পূর্ণ প্রস্তুত, আজকে ডেলিভারি হবে। আমরা এসএ পরিবহন, স্টেড ফাস্ট এসব কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করে থাকি।
কোয়েল পাখি এই মুহূর্তে খুব লাভজনক এবং কোয়েল পাখির ব্যাপক চাহিদা, তাই ম্যাক্সিমাম ইনকিউবেটরই কোয়েল পাখির খামারে যাচ্ছে। এর পাশাপাশি টাইগার মুরগিটা অনেক পপুলার। আমাদের এখানেও দেখতে পাচ্ছেন কোয়েল পাখি আছে। কোয়েল পাখি আসলেই মানে অল্প অল্প দিনে এটা বাজারজাত করা যায়। আমাদের এখানে এই যে এগুলো বিশ বাইশ দিন বয়স, খুব চঞ্চল যে। আর এগুলো আছে প্রায় পঁয়ত্রিশ দিন এরকম হবে, এখনো ডিমে আসে নেই। আমাদের এই যে কোয়েল পাখির খাঁচা, এগুলো ডিমে আসলে এই খাঁচায় উঠবে। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন কোনো জানার থাকলে আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর ভিডিওর মাধ্যমে দিতে, এবং কমেন্টে রিপ্লাইও পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।